আসসালামু আলাইকুম, বিডি জব গ্যালারির পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় বইয়ের এমসিকিউ প্রশ্ন বারোটা ভিডিওর মাধ্যমে শেষ করা হবে। আজকে পার্ট ছয়ে আলোচনা করা হবে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া। যারা আগের ভিডিওগুলো দেখেননি, ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন এবং প্রতিটি ভিডিও দেখে ভিডিওর কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পরীক্ষা দিতে পারবেন। বিডি জব গ্যালারির পরীক্ষাগুলো গুগল ফর্মের মাধ্যমে হয়ে থাকে। পরীক্ষা দিয়ে প্রাপ্ত নাম্বার সাথে সাথেই দেখে নিতে পারবেন। তাই এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন এবং আজকের ভিডিওর পিডিএফটি নিতে চাইলে কমেন্টে জানিয়ে দিন। তাহলে চলেন শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। বিশেষ্য। যেসব শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় তাকে কি বলে? উত্তর ক, বিশেষ্য। বাক্যে ব্যবহারের সময় বিশেষ্যের সঙ্গে কি কি যুক্ত হয়? উত্তর ক, বিভক্তি, নির্দেশক ও বচন। পদ্মা কোন জাতীয় নাম বিশেষ্য? উত্তর গ, স্থান নাম। জাতি বিশেষ্যের উদাহরণ কোনটি? উত্তর খ, নদী। নিচের কোনগুলি সমষ্টি বিশেষ্যের উদাহরণ? উত্তর ক, পরিবার ও মিছিল। গুণ বিশেষ্য কোনটি? উত্তর খ, সততা। নিচের কোনটি কালনাম শ্রেণীর নাম বিশেষ্য? উত্তর ক, বৈশাখ। সর্বনাম। বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি বলে? উত্তর ক, সর্বনাম। সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর গ, নয়। নিচের কোনটি ব্যক্তিবাচক সর্বনাম? উত্তর ঘ, আমি। কর্তা নিজেই কাজটি করেছেন তা বোঝালে কোন সর্বনাম হয়? উত্তর খ, আত্মবাচক। সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? উত্তর গ, যে সে। নিজ ভিন্ন অন্য কোনো অনির্দিষ্ট ব্যক্তি বোঝাতে কোন সর্বনাম ব্যবহৃত হয়? উত্তর গ, অন্যবাচক। কোন সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে? উত্তর ঘ, নির্দেশক সর্বনাম। বিশেষণ। বিশেষণ কার, দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে। উত্তর খ, বিশেষ্য ও সর্বনাম। সবুজ মাঠের পর আমাদের গ্রাম বাক্যটিতে বিশেষণ পদ কোনটি? উত্তর গ, সবুজ। বর্ণবাচক বিশেষণের উদাহরণ কোনটি? উত্তর ক, লাল। চলন্ত ট্রেন থেকে লাফ দিও না বাক্যটিতে চলন্ত কোন জাতীয় বিশেষণ? উত্তর ক, অবস্থাবাচক। নিচের কোন উদাহরণে ভাববাচক বিশেষণ রয়েছে? উত্তর ক, খুব ভালো খবর। তৃতীয় কোন জাতীয় বিশেষণ? উত্তর ক, পূরণবাচক। ক্রিয়া। বাক্যের উদ্দেশ্যে বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে বা হয় তা কোন পদের দ্বারা নির্দেশিত হয়? উত্তর গ, ক্রিয়া।
ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? উত্তর গ, বিভক্তি। ক্রিয়ার রূপ পরিবর্তিত হয়? উত্তর ঘ, ক ও খ উভয়ই, অর্থাৎ পুরুষ ভেদে ও কালভেদে। নিচের কোন বাক্যটিতে অসমাপিকা ক্রিয়া নেই? উত্তর খ, রাতের বেলা আকাশে চাঁদ ওঠে। কোনটি অসমাপিকা ক্রিয়ার ধরন? উত্তর ঘ, সবগুলোই, অর্থাৎ শর্ত, ভূত, ভাবি। নিচের বাক্যগুলোতে কোনটি অকর্মক ক্রিয়ার উদাহরণ? উত্তর গ, লতা ঘুমায়। অন্যকে দিয়ে করা বোঝালে কোন ক্রিয়া হয়? উত্তর খ, প্রযোজক ক্রিয়া। সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? উত্তর ঘ, যৌগিক ক্রিয়া। নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? উত্তর ক, এগিয়ে চলা। ধনাত্মক নাম ক্রিয়ার উদাহরণ আছে কোন বাক্যে? উত্তর খ, পাখিটা ছটফটাচ্ছে। BdJobGallery নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইয়ের পার্ট ছয়ের ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। তাই ভিডিওটি দেখে ভিডিওটি পরীক্ষা দিতে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পরীক্ষা দিতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।